আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মুহূর্তের মধ্যে পাঁচশত রহমতের ফেরেশতা নাজিল করবে। ওই ফেরেশতাগুলো ওই মুমিন বান্দার মাথার কাছে বসবে। বসার পর এই বান্দাকে বলবে, ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, আমরা তোমাকে জান্নাতের সুসংবাদ দেওয়ার জন্য এসেছি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ব্যক্তির কানে কানে ফেরেশতাকে বলবে, ফেরেশতা রে, আমার বান্দার কানে কানে একটা সুসংবাদ দিয়া দাও। এই বান্দাকে বলবে, তোমার ভয় নাই, তোমার চিন্তা নাই, পেরেশানি নাই, তোমার রুহটা কবজ হইতে দেরি হবে, তোমার কবরটা জান্নাতের বাগান হতে দেরি হবে না। আল্লাহু আকবার। যখন মালাকুল মউত ওই ব্যক্তিকে বলবে, তোমার ভয় নাই, চিন্তা নাই, তোমার পেরেশানিও নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার পিছনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিয়েছে। তখন এই ব্যক্তি বলবে, কেন তোমরা বলতেছো কেমনে গুনাহ ক্ষমা করেছে, আমি বিশ্বাস করি না। তখন আল্লাহ পাক রব্বুল আলামিনকে ওই সমস্ত ফেরেশতারা বলবে, আল্লাহ তোমার পাগল বান্দা তো বিশ্বাস করতেছে না, তাকে সুসংবাদ দিলাম জান্নাতের, ওই ব্যক্তি বিশ্বাস করে না। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ফেরেশতাকে বলবে, ফেরেশতারা, এই বান্দার সামনে আমার জান্নাতটা তুলে ধরো। এ যখন এই ব্যক্তির সামনে জান্নাতটা তুলে ধরবে, এই জান্নাতটার এক একটা জানালা দেখাইবে, এক একটা নিয়ামত দেখাইবে, এক একটা জিনিস দেখাইবে। তখন এই ব্যক্তি তাকায় তাকায় ওই দিকে তাকায় থাকবে। হঠাৎ করে দেখবে এমন একজন জান্নাতি হুর, ওরা হাসতেছে, নাচতেছে, গাইতেছে, আল্লাহু আকবার। হুরেরা গান করতেছে, নাহমুল খালিদাতু ফালা নাবিদু, নাহমুল খালিদাতু ফালা নাবিদু, ওয়া নাহনুন নাইমাতু ফালা নাবাসু, ওয়া নাহনুর রাইদাতু ফালা নাবখাসু, তুবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহু, তুবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহু। আল্লাহু আকবার। আরেকটু জোরে বলেন না, আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ফেরেশতাদেরকে বলবে, ফেরেশতারা আমার এই পাগলটাকে জান্নাতটা তুলে ধরে দেখাও, তখন এই সমস্ত বান্দাদেরকে দেখাইবে। দেখানোর পরে জান্নাতের হুরেদের নাজ নেয়ামত দেখবে। জান্নাতের হুরটা কেমন হবে, উপরে চামড়া থাকবে, তারপরে গোশত থাকবে, তারপরে হাড্ডি থাকবে, তারপরে মগজ থাকবে। কিন্তু সত্তর সত্তরটা কাপড় পরানোর পরেও হুরের সবকিছু দেখা যাবে। আমরা হুরটা চাই কিনা বলেন? আওয়াজ দিয়ে বলেন, কে কে চায়? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আর একটু জবান খুলে বলেন না, নারায়ে তাকবীর।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মুহূর্তের মধ্যে ওই বান্দার সামনে যখন জান্নাতটা তুলে ধরবে, তুলে ধরার পর আর পরে তুলে ধরার পরে ওই ব্যক্তি জান্নাতের দিকে তাকায় থাকবে, হঠাৎ করে সবকিছু দেখবে। আস্তে আস্তে জান্নাতের হুরেরা যখন এই ব্যক্তিকে এরকম জিনিস দেখাইবে, দেখানোর পরে হঠাৎ করে একটা মুস্কি হাসি মারবে। আল্লাহু আকবার। মুস্কি হাসি দেওয়ার সঙ্গে সঙ্গে এই ব্যক্তির রুহটা মালাকুল মাউত নিয়ে যাবে। যখন এই ব্যক্তি এই অবস্থার মধ্যে মৃত্যুবরণ করবে।